কৃষকদের ক্ষেতে যতটুকু বড় হয় ততটুকু বড় সাইজের হয়তো আমরা পাবো না, কিন্তু একটা কথা বলতে পারি, বাগানের গাছ আপনাকে কখনোই নিরাশ করবে না। আর সত্যি বলতে কি জানেন, রান্নাঘরের যোগান সে দিতে পারুক বা নাই পারুক, আমার মনের খোরাক, আমার মনের আনন্দ এরা কিন্তু দিয়েছে। সকালবেলা এসে যখন এই ছোট্ট ছোট্ট মানে সবজি গাছগুলো, গাছের মধ্যে ফল ঝুলে আছে সেগুলো দেখি, তখন সংসারের বিভিন্ন চাপ সেগুলির থেকে কিন্তু অনেকটাই ফ্রি অনুভব করা যায়। এই পাশে দেখুন সবগুলো বেগুনের চারা আমি সদ্য লাগিয়েছি, তবে সদ্য বলতে কি বেশ কয়েকদিন হয়েছে, গাছগুলি এখনও ছোট আছে, এগুলো নিয়েও আমি ভিডিও দিয়েছিলাম। তো এভাবেই চাষ করছি আমার মানে ছোট্ট একটা বাগান। ওইদিকে আছে পালং শাক, ধনে পাতা, তারপরে গরমের বিভিন্ন সবজি চাষ করবার জন্য আবার নতুনভাবে বেডও তৈরি করেছি। এখানে একটা ড্রাগন গাছ। এগুলো সম্পূর্ণ অর্গানিক, কোনো কেমিক্যাল সার বলুন বা মানে কীটনাশক বলুন, সেগুলো বাগানে এখনও ব্যবহার করছি না, তো করবার কোনো ইচ্ছেও নেই আর কি। তো এভাবেই যতটুকু হবে সেটাই আমার কাছে অনেক বড় একটা পাওনা। এই যে কামরাঙা গাছটা দেখছেন, এখানে অনেক ফল ছিল, তো এক দুটা করে তুলতে তুলতে প্রায় শেষ হয়ে গেছে, এখনও দুটো ফল ঝুলছে। তো এই যে জিনিসগুলো আমি যেটা মানে বলতে চাইছি, সাধারণভাবে বাগানটা করুন, খুব সাধারণভাবে, এত টাকা খরচ করবারও কোনো প্রয়োজন নেই। আজকে সকালবেলায় মিসেস এসে বাগান থেকে এই কার্টুনে যতগুলো পালং শাক ছিল সেগুলো তুলে নিয়ে গেছে, মানে ছোট ছোট চিংড়ি মাছ দিয়ে বেশ ভালো একটা রান্না করেছে। মানে খাওয়ার যে অনুভূতি, আনন্দ, সেটার সাথে বাজারের কোনো সবজির তুলনা মানে আমি করতে পারি না। ওই যে বলেছিলাম ধনে পাতা, দেখুন গাছগুলো এতটাই বড় হয়ে গেছে, ওপরের দিকে ফুল চলে আসছে। তো আমি সমূলে তুলি না, চেষ্টা করি পাতাগুলি তুলবার জন্য, এতে মানে মেন যে কাণ্ডটা থেকে যাবে, এখান থেকে কিন্তু আরও অনেক কুশি বের হয়, এখান থেকেও আমরা অনেক পাতা পাবো। যেমন ওই যে ওই পাশে যে কার্টুনটা আছে দেখুন, ওপর দিকে কেটে নিয়েছি, মানে গুঁড়িটা রয়ে গেছে, এখান থেকে আরও নতুনভাবে পাওয়ার একটা আশা আছে। এর আগেও বলেছিলাম যে বাগানে যদি জায়গার পরিমাণ কম থাকে আপনারা মানে চাষ করতে পারবেন, অনেক কিছুই চাষ করতে পারবেন, শুধু একটু বুদ্ধি দরকার আছে। কীরকম দেখুন, এই বস্তার মধ্যে, বস্তাটার দামও খুব কম, চালের বস্তা বা সিমেন্টের বস্তা, রসুন লাগিয়েছি, রসুনগুলো হয়েছে, খারাপ হয়নি। এবার মাঝখানে কি করেছি, জায়গাটা ফাঁকা আছে, এখানে একটা বেগুনের গাছ লাগিয়েছি, রসুন উঠে যাবে কিছুদিনের মধ্যে, আমার বেগুন গাছটাও মানে পেয়ে যাব। তো অল্প জায়গার মধ্যেও ইচ্ছা থাকলে অনেক কিছুই চাষ করা যায়। এই কার্টুনে ওপর দিকে আছে কয়েকটা ভুট্টা গাছ লাগিয়েছিলাম, বড় হচ্ছে আস্তে আস্তে। তো বললে হয়তো আপনার হাসি পাবে, এখানে আমার তিনটা ফসল আছে। সবার নিচে আছে হলুদ লাগিয়েছি, ওঠেনি, উঠতে একটু দেরি হবে। তারপরে আজকে সকালবেলায় মানে কিছু ধনে পাতার বীজ আবার নতুনভাবে ফেলে দিয়েছি। তো দেখুন ভুট্টা ওপর দিকে উঠে যাবে, কোনো সমস্যা নেই। ধনে পাতার বীজগুলো থেকে আমি ধনে পাতাও পেয়ে যাব, আর কিছুদিন পরে হলুদটা উঠে যাবে। তো ধনে পাতা কিছুদিনের মধ্যে হারভেস্ট করে নেব, ভুট্টা উপর দিকে থাকবে, হলুদ উঠতে থাকবে। মানে জায়গার পরিমাণ কম, কিন্তু আমি সব শখ যা আছে সেগুলো আমি পূরণ করব। এই বস্তায় পালং শাক মানে খুব ভালো হয়েছে, খারাপ হয়নি, খুবই ভালো হয়েছে, সম্পূর্ণ অর্গানিক, তো সেটা আর বলবার অপেক্ষা রাখে না। কিন্তু অ্যাকচুয়ালি বস্তাটা হচ্ছে এই পেঁপে গাছটার জন্য, পেঁপে গাছ লাগিয়েছি। ফাঁকা আছে, অনেকটা জায়গা আছে, কিছু পালংয়ের বীজ ফেলে দিয়েছিলাম, বেশ ভালো পালং হয়েছে। এগুলি হলো সব আনারস। আগের বছর বাগানে 6টা গাছ ছিল, সেখান থেকে চারা তৈরি করেছি। প্রচুর গাছ হয়েছে, একবার দেখুন না কতগুলো গাছ। কোনো বস্তায় দুটো করে আছে, আর বেশিরভাগই একটা করে লাগিয়েছি। তো এইভাবে এবছর যদি আমি চেষ্টা করি চারা তৈরি করব, আমার বাগান ভর্তি হয়ে যাবে। ব্যবহার করেছি কি এরকম পাত্র, তো এটা নিচের দিকে ভাঙা ছিল, বাড়িতে ব্যবহারের উপযোগী ছিল না, এটাকে ব্যবহার করেছি। আর বেশিরভাগই দেখুন সবগুলো সিমেন্টের বস্তা আছে, চালের বস্তা আছে। সিমেন্ট আর চালের বস্তায় খরচ একদম নেই বললেই চলে। আমার বাগানের সবথেকে অবহেলিত গাছ, খুব দুঃখে আছে, কষ্টে আছে, অ্যালোভেরা। এত পরিমাণে গাছ হয়েছে, কোথায় লাগাবো জায়গা খুঁজে পাচ্ছি না। দেখুন না কি পরিমাণে গাছ, এগুলো কিসের মধ্যে আছে বলুন তো? একটু তুলে দেখানোর চেষ্টা করছি। এই যে দেখুন, এরকম পলি ব্যাগের মধ্যে একটা করে গাছ লাগিয়েছিলাম, কতগুলি গাছ হয়েছে। এখানে তো কম আছে, যদি ভিতর থেকে তুলি, এই পাশ থেকে তুলতেই পারছি না। তো যাই হোক, অনেকগুলো করে গাছ আছে, অনেকগুলো করে গাছ। তো এগুলো যদি একটা একটা করে লাগাই, আমার বাগানে মানে আমার ছাদে জায়গা ধরবে না, এত পরিমাণে গাছ হয়েছে। এতক্ষণ তো গাছ দেখলেন, পরিচর্যা কিভাবে করি দেখুন, খুব সাধারণ মানের পরিচর্যা আমার। এই যে পাত্রটা, এটা নিয়েও কিন্তু আগে ভিডিও দিয়েছিলাম। এটাকে আমি অমৃতের হাঁড়ি বলি। সারা বছর শুধুমাত্র বর্ষাকাল আর বৃষ্টির দিন ছাড়া এখানে যে তরলটা আমি পাই, সেই তরলটা প্রত্যেকটা গাছে ব্যবহার করি। গাছ লাগানোর জন্য সবসময় ব্যবহার করি এরকম শুকনো মাটি, ছাদের যে কোনো একটা জায়গায় মানে সবসময় এই মাটিটা আমি জমা রাখি। যখন যে গাছ লাগানোর ইচ্ছা হয় তখন সেটাই লাগিয়ে ফেলি। এটা তৈরি করা মাটি, গোবর সার মেশানো, আরও বিভিন্ন পাতা পচা টতা মিশিয়ে এটা তৈরি করে রেখে দিয়েছি। আর আমার বাগানটা হলো মানে আমার ছাদটা হলো এমন একটা লোকেশনের মধ্যে, গ্রামের মধ্যে বলা যায়, আবার এখান থেকে শহরটাও কাছে। দেখুন চারপাশে গাছগাছালিতে ভর্তি, সব সময় গাছের পাতা আমার ছাদের উপরে পড়তে থাকে এবং সেই পাতাগুলি ব্যবহার করি পাতা পচা সার তৈরি করবার জন্য। তবে আপনাদের কাছ থেকে আমি একটা অ্যাডভাইস চাইব। আমার এইটা এলাচ গাছ 4 থেকে 5 বছর হয়ে গেছে, এদিকে অনেক ছিল, সবগুলো তুলে ফেলে দিয়েছি, শুধু একটা রেখেছিলাম। মানে এটাও মাছের কার্টুনে আছে, এটাও দেখুন মাছের কার্টুনে একেবারে ঝাড় হয়ে গেছে। দুঃখের বিষয়, আমি এখনও ফলন পেলাম না। দু একটা গাছে ফুল এসছিল, ঝরে গেছে।
তো আপনাদের যদি জানা থাকে এলাচ গাছের পরিচর্যা কিভাবে করতে হয়, প্লিজ কমেন্টে জানাবেন। এটা হলো আমার বাড়ির সামনের রাস্তা, ওই যে সামনে রাস্তা আছে, তারপরে দেখুন জমি। এই জমিতে চাষিরা ভুট্টা চাষ করেছে, খুব সুন্দর হয়েছে, মানে ছাদে উঠলে অসাধারণ একটা দৃশ্য উপভোগ করা যায়। চাইনিজ ক্যাবেজ, আমি সবসময় কৃষকের বাড়ি থেকেই চারা আনবার চেষ্টা করি। তিনটা চারা এনেছিলাম, দুটো মরে গেছে। তো প্রথমবার চাষ করেছি, তো একটা আছে দেখুন খুব সুন্দর হয়েছে, মানে ভালো হয়েছে। আর পাশে হচ্ছে সবার পরিচিত ফুল জারবেরা। একটু গ্রামের পাশে থাকলে ফ্যাসিলিটি অনেক কিছুই পাওয়া যায়। এই সারগুলো তৈরি করেছি ধানের চিটে দিয়ে। দেখুন এটা কম্পোস্ট হয়ে আছে, এটা আমরা গাছে ব্যবহার করতে পারি জৈব সার হিসাবে। পাশাপাশি দেখুন এই যে নিচে আছে, এগুলো ফ্রেশ। গাছের উপরে মানে টবের মাটিতে মালচিং দেওয়ার ক্ষেত্রে এটা খুব প্রয়োজনীয়। এই পাত্রের মধ্যে আলুর খোসা কুচি কুচি করে কেটে রেখে দিয়েছিলাম মাটি দিয়ে, সামান্য জল দিয়ে ভিজিয়ে। এখান থেকে আমরা ভালো একটা পটাশ পেয়ে যাব। গাছের ক্ষেত্রে পটাশের কী চাহিদা আছে, পটাশ কখন দেই সেটা আমরা সবাই জানি। তো এটা হলো অর্গানিক পটাশ। কলার খোসা যেমন অর্গানিক, এটাও একটা অর্গানিক পটাশ। কীটনাশক হিসাবে কাজ করে, ফাঙ্গিসাইড হিসাবে কাজ করে, আবার মাটিকে ঝুরঝুরে রাখে। উনুনের ছাই বাগানে একটু রাখবার চেষ্টা করবেন। পাতা পচা সার দেখুন, মানে বাগানের এখানে সেখানে আমি যেখানেই জায়গা পাই সেখানেই রেখে দিই। এখানেও আছে পাতা পচা সার। বললাম না, আমার বাগানটা চারপাশে গাছগাছালি দিয়ে ঘেরা। ছাদের উপরে যে পাতাগুলি পড়ে সেগুলি জড়ো করে এভাবে ব্যাগের মধ্যে যে কোনো প্লাস্টিকে ঢুকিয়ে রেখে দিই। তারপর আমি নিজেই ভুলে যাই যে রেখেছিলাম। বাগান পরিষ্কার করতে গিয়ে কখনো বের হয়, একেবারে কম্পোস্ট হয়ে থাকে। আমার বাড়ির পেছনে দু একটা কলা গাছ ছিল, সেখানে কলা হয়েছিল। কলার খোসাগুলি রেখে দিয়েছি, এটা শুকিয়ে ভালো একটা পটাশ সার বানিয়ে নেব। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম, অনেক কিছুই শেয়ার করে ফেললাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বাগান করুন মনের আনন্দে, মনের সুখে। সব গাছ লাগাতে পারবেন, কোনো সমস্যা হবে না। গার্ডেনিং ব্যাপারে যদি কোনো সমস্যা হয় কমেন্ট করবেন, আমার যতটুকু অভিজ্ঞতা আছে আমি শেয়ার করবার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকেই নমস্কার জানাচ্ছি।